হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তো আমি আর এই যে আমার যা, আমরা দুজনা সন্ধ্যাবেলায় যে বসে পড়েছি। এই যে পেঁয়াজ, গাজর আর হচ্ছে বিট, আর এদিকে এই দেখো মাংস। তো তোমরা তো বুঝতেই পারছো আমরা এইসব দিয়ে কি করব। ভীষণ মোমো খেতে ইচ্ছা করছিল, ওই জন্য এই যে বসে পড়েছি মোমো বানাবো বলে। তো আমাদের পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে, কেটে দেবে না কিন্তু। তো এদিকে হবে টমেটোর চাটনি। তো মোমোর সাথে তো টমেটো চাটনি না হলে তো ভালোই লাগে না, তাই জন্য আমি আবার উনুন থেকে ঘরে এলাম। আর এই দেখো শুধু শুধু মানে শুধু কড়াই, এর মধ্যে তেল ছাড়া দেখো টমেটোগুলো ভেজে নিচ্ছি। আর এখানটা দেখো কতগুলো টমেটো, এই দেখো বেগুন যেমন ভাবে পোড়ায় আমি সেভাবেই পুড়িয়ে নিচ্ছি। তো তোমাদেরকে তো বললামই টমেটোর চাটনি করছি, এই যে আমাদের মোমোর সঙ্গে টমেটোর চাটনি সেটা হয়ে গেছে। আর সমস্ত কিছু গুছিয়ে আমরা চলে এসেছি রান্নাঘরে। এই দেখো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। কি কি করেছি দেখেছো? এই যে কাঁচা লঙ্কা কুচোনো, গাজর, বিট, ধনেপাতা আর পেঁয়াজ, আর এদিকে হচ্ছে রসুন কুচানো, এটা হচ্ছে পাতা, পেঁয়াজের পাতা, আর হচ্ছে এটা হচ্ছে রসুন, আর এদিকে হচ্ছে গোলমরিচ, আর এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো। আর এই যে যেটা লাগবে, যেটা ছাড়া মোমো তো কিছুতেই সম্ভব না, চিকেন মোমো, কারণ আমরা ভেজ মোমো করছি না, চিকেন। আর এদিকটায় দেখো জল বসিয়ে দিয়েছি, এখনো আটা মাখাই হয়নি। এই দেখো আটা, আটাটা মাখবো। আর এদিকে জল বসিয়ে দিয়েছি, ফুটুক, সবে ফুটবে তো। আর ওই সাইডে তো করবো তো মোমো স্যুপ করবো ওই সাইডে। ওই দেখো ওই সাইডে একটা কড়াই বসিয়ে দিয়েছি মোমো স্যুপ করার জন্য। আর তো ঘরে এই যে বসে আছি অনেকক্ষণ ধরে, সন্ধ্যাবেলা থেকে কিন্তু অনেক খাটাখাটনি করছি। তো এই দেখো এটা এখন আমি এখন খাবো। কে কে খাবে তোমরা? এই যে শুরু হয়ে গেছে আমাদের আটা চালা, তাই এখনই মাখা হবে। আমি এইদিকে বসে বসে উনুনে জাল দিচ্ছি, আর ওই যে ও আটা চালছে, কারণ আটাটা ফ্রেশ করে না চাললে তো হবে না, আটাটা চেলেই তারপরে মাখবে। আর এইদিকে দেখো আমি উনুনে জাল দিচ্ছি, কখন জল ফুটবে তাই ভাবছি অনেকটা রাত হয়ে গেল, কখন এসব হবে, সব তো আমরা বসে পড়েছি। তো তোমরা কিন্তু ভিডিওতে থাকো যে আমরা কত রাত পর্যন্ত আজকে রান্নাঘরে থাকি। তো এদিকে তো ও আটাটা মাখছে, আর আমি এই যে এগুলো সব এক একটা করে এর সঙ্গে মিশিয়ে নেবো। আর প্রথমে দেখো ঢাললাম, এটা হচ্ছে মাংসের কিমা। দেখো ছোট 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 করে এগুলো আমরা কিন্তু কেটে নিয়েছি। এই যে গাজর দিয়ে দিলাম এর মধ্যে, তারপরে লঙ্কা, এই যে কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, আর এই যে বিট। তো সবকিছু দিলাম, একটা এখনো কিন্তু বাকি আছে, একটা না এখনো অনেক কিছু বাকি আছে। এই যে পেঁয়াজের পাতা, আর এই যে আদা আর রসুন, সবকিছু দিয়ে দিয়েছি। বাকি আছে কি বাঁধাকপি। তো দেখো কতটা হয়ে গেছে।
সবকিছু দেওয়া হয়ে গেছে, আমি এবার ভালো করে এটা মেখে নেব। আর এর ভেতরে দেব এই যে সয়া সস,
পরিমাণ মতো
এই দেখো দু চামচ, এক দুই, সবকিছু দেয়া হয়ে গেল। এবার একটুখানি লবণ দেব, লবণ দিয়ে পুরো সুন্দর করে মেখে নেব। তো ঠিক আছে, তোমরা আমার লাইভে থাক, সরি তোমরা আমার ভিডিওতে থাকো আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই তো হয়ে গেছে। সামনে আবার একটু কাটা পড়ে তাহলে।
তো এটা তো পুরো রেডি। এই যে ও ওইদিকে সব আটাটা মাখা হয়ে গেছে, আর এই যে আমি বসে পড়েছি লেচি করতে। এই দেখো, তাই ভাবছি এই যে এতটা লেচি আমি করে দিই আর ও বেলে বেলে দেবে, তারপরে মোমোটা ঝটপট করে বানিয়ে নেবো। কারণ একা একা তো সম্ভব না, আমরা দুজনেই মানে একসঙ্গেই করছি সেই সেই সন্ধ্যার আগে থেকে, আর এখন বাজে না রাত নটা। তাই ভাবছি যে কখন হবে আর কখন খাবো সেটাই ভাবছি। তা যাই হোক, ঝটপট করে আমরা মোমোটা তাড়াতাড়ি বানিয়ে নিই, তো তোমাদেরকেও দেখাবো কেমন হয় মোমোর শেপগুলো। তো এই দেখো আমাদের তো মোমো বানানো শুরু হয়ে গেছে। ওই যে ছোট ছোট করে দেখো লেচি করে দিয়েছি, আর এই যে ছোট ছোট করে পাতলা পাতলা করে রুটি বানিয়ে দিচ্ছি। আর এই দেখো আমি অনেকগুলো মোমো আমার বানানো হয়ে গেছে, এই যে রেখে দিয়েছি এখানটায়। তা আমি কিন্তু তেমন একটা ভালো পারি না মোমোর শেপ করতে, তা তোমরা কে কেমন ভাবে মোমো শেপ করো সেটা কিন্তু আমাকে জানাবে। তো আমি এই দেখো এইভাবে করি কিন্তু মোমোটা। তো বলো কেমন হচ্ছে বন্ধুরা, তোমরা কমেন্ট করো ঝটপট করে কেমন হচ্ছে। বেল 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 পাতলা পাতলা করে বেলবি তো।
এই তো পাতলা পাতলা করে ফেলেছি।
তো ও এদিকে দেখো বেলে দিচ্ছে, আমাদের এখনো বেশিক্ষণ আর টাইম লাগবে না, এই যে ঝটপট করে হয়ে যাচ্ছে। তো এই যে বলো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাও। তো আমরা তাহলে মোমোগুলো এবার ভাপে বসাবো, বানাতে থাকি, তোমরা কিন্তু দেখতে থাকো। তো এই দেখো বাবারে কি শক্ত লেগে গেছে। তো এই দেখো আমাদের তো মোমো পুরো কমপ্লিট হয়ে গেছে। হুম, এবার শুধু আমাদের খাওয়ার পালা।
খাওয়ার পালা। ও দেখে তো সেই মনে হচ্ছে অসাধারণ, অসাধারণ।
এই কেমন হয়েছে দেখে?
দাও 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 তাড়াতাড়ি দাও,
তো ঝটপট এবার আমরা সব খাওয়া দাওয়া করে নেব, কারণ গরম গরম ঠান্ডা হয়ে গেলে মোমো একদম ভালো লাগে না।
খুবই গরম, খুবই গরম। দেখো
এই তো আগে দেখ, খেয়ে দেখ কেমন হয়েছে। তো বন্ধুরা আগে কিন্তু খেয়ে দেখি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি যে মোমোটা হয়েছে কেমন। এই চাটনি কোথায়?
হেভি লাগছে।
চাটনি দেখেছো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খাওয়ায় আমার এত তাড়াতাড়ি মানে ইয়ে হয়ে গেছে যে চাটনি ছাড়াই খেয়ে নিচ্ছি।
চাটনি ছাড়া মোমো অসম্ভব।
তো এই দেখো চাটনি, আর এই যে এই যে স্যুপ, এই দেখো স্যুপ।
অল্প দিয়েছে,
তা আগে খেয়ে দেখি, খেয়ে মানে খেয়ে তারপর তোমাদেরকে বলবো যে কেমন হয়েছে খেতে।
সেই হয়েছে সেই।
অসাধারণ, উম, সত্যি অসাধারণ।
তা এত সুন্দর হয়েছে তোমাদের আর কি বলবো, আর মনে হচ্ছে না তোমাদের কিছু বলি, আগে খেয়ে নি।
লোকেরা যেন কি বলবো তোমাদের আমি নিজেও ভাবতে পারছি না।
আর এই যে স্যুপটা, এবার স্যুপটা দেখি কেমন হয়েছে।
খাওয়া শেষ করলাম।
তা খুব সুন্দর হয়েছে খেতে। তো তোমরা কারা কারা খাবে, এই যে এখনো কিন্তু এতগুলো আছে, তো তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়িতে। এই যে তোমাদের জন্য অপেক্ষায় বসে রইলাম কিন্তু।